শিক্ষক মানে জাতির পথপ্রদর্শক, যিনি অন্ধকারে আলো দেখান, যিনি মানুষ গড়েন। আর আজ সেই শিক্ষকরাই যখন রাস্তায় মার খায়, তখন সেটি শুধু একটি ঘটনা নয়, এটি একটি জাতির বিবেকের পরীক্ষা। আজকের ভিডিওতে আমরা শুনব এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর কণ্ঠে একটি প্রশ্ন, রাস্তায় শিক্ষকদের পেটানো কি কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে? চলুন জানি পুরো বিষয়টি বিশ্লেষণসহ। রোববার ১২ই অক্টোবর আন্দোলনরত শিক্ষকদের ওপর হামলার ঘটনা ঘটে রাজধানীতে। শিক্ষকরা তখন বেতন বৃদ্ধি ও স্থায়ী নিয়োগের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছিলেন। এই ঘটনার পর শিক্ষকদের দেখতে যান জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সেখানেই তিনি বলেন, রাস্তায় শিক্ষকদের যেভাবে পেটানো হয়েছে, এটি কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। তিনি সরকারের কাছে দাবি করেন, এই হীন কাজের জন্য সরকারকে অনতিবিলম্বে ক্ষমা চাইতে হবে। হাসনাত বলেন, একজন শিক্ষক ১২,৫০০ টাকা বেতনে চাকরি শুরু করেন। ৩২ বছর চাকরি করে তার বেতন হয় ২২,০০০ টাকা। এক কেজি ইলিশ মাছের দাম ২৮০০ টাকা, মানে পুরো বেতনের ১৫% দিয়েও এক কেজি ইলিশ কেনা যায় না। তিনি আরও বলেন, শিক্ষকরা সমাজে উদাহরণস্বরূপ মানুষ, কিন্তু মাসের শেষ ১০ দিন তাদের হীনমন্যতা নিয়ে চলতে হয়। হাসনাত আরও বলেন, বিদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হল শিক্ষা, আর বাংলাদেশে সবার খাওয়া দাওয়া শেষে যা থাকে সেটাই শিক্ষকদের দেওয়া হয়। তিনি বলেন, শিক্ষকদের বেতন না দিয়ে আন্তর্জাতিক মানের পড়াশোনা আশা করা রাষ্ট্রীয় প্রহসন। আরও কঠোর ভাষায় বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা ছিল তারা হবে শিক্ষাবান্ধব মানুষ, কিন্তু দেখা গেল শিক্ষা উপদেষ্টা হয়েছেন প্রমোশন বান্ধব মানুষ। হাসনাত বলেন, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের সূর্য ডোবার আগে ছেড়ে দিতে হবে। সরকার যদি শিক্ষকদের প্রথম শ্রেণীর নাগরিক না করে, তাহলে তারা কিভাবে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করবে? তিনি আরও বলেন, স্বাস্থ্য উপদেষ্টা যখন অসুস্থ হন তখন তিনি সিঙ্গাপুরে যান চিকিৎসা নিতে, অথচ দেশের মানুষ যেখানে চিকিৎসা নেয় সেখানে যাওয়ার সাহস নেই। শেষে হাসনাতের কথায় পুরো বিষয়টির সারাংশ পাওয়া যায়, রাস্তায় শিক্ষকদের পেটানো কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না। তাই প্রশ্ন থেকে যায়, আমরা কেমন রাষ্ট্র গড়ছি যেখানে শিক্ষকরা সম্মান পায় না, সেখানে শিক্ষার মান কেমন হবে? নিচে কমেন্টে লিখুন, আপনার মতে শিক্ষকদের প্রতি এই আচরণ কি ন্যায্য? আর আপনি যদি মনে করেন শিক্ষকরা দেশের গর্ব, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, রিপোস্ট, আর আমাদের চ্যানেল আজকের হট নিউজ সাবস্ক্রাইব করুন, যাতে এমন বাস্তব খবর আর বিশ্লেষণ মিস না হয়।